তো রাতের আমার রান্না শেষ, লেবু দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ডরি মাছ, এটা ভিয়েতনামের খুবই জনপ্রিয় একটা মাছ, একদমই কাটা ছাড়া একটা মাছ। এটার ওয়েট প্রায় 200 গ্রামের আশেপাশে। তো আমি ডরি মাছ দিয়ে ভেজিটেবল এবং ডিম ব্যবহার করে আমি একটা সুন্দর রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনার যে কোনো সময় দুপুরের মিল, রাতের মিল বা সকালের মিল, যে কোনো একটা সময় খেতে পারবেন।
খুব ভালোভাবে মাছ ক্লিন করে টুকরো টুকরো করে নেবেন। তারপর প্রয়োজনীয় মশলা, মরিচ গুঁড়ো, ধনিয়া, হলুদ গুঁড়ো, গরম মশলা, হ্যাঁ, জিরা গুঁড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ, প্রয়োজনীয় লবণ। তারপরে আমি এখানে 3টা ডিম ইউজ করবো, আপনারা আপনাদের মতো নিতে পারেন পরিমাণটা। তারপর ভেজিটেবল, শীতকালে যা পাওয়া যায়, ব্রকলি, ক্যাপসিকাম, গাজর, আপনার যেটা পছন্দ, হাতের কাছে যা থাকে। আমার কাছে এগুলো ছিল, এগুলো দিয়েই করছি এবং খুবই টেস্ট হয় ডরি মাছটা আর কি। কাটা যেহেতু নেই, সবাই খুব পছন্দ করে। এখানে একটু আমি সয়া সস বা বারবিকিউ সসটা ইউজ করেছি আমি, আসলে স্মেলের জন্য ভালো একটা স্মেল আসে। আমি অল্প একটু অলিভ অয়েলে দিয়ে দিলাম। 15 মিনিট আপনি একটু চুলায় রান্না করলে দেখবেন পানি ঝরে যাবে এবং খুব দারুণ একটা ফ্লেভার বের হবে।
এই যে ডরি মাছ রান্না শেষ, এবার একজন টেস্টার আছে, তাকে খাওয়াবো।
হয়ে গেল খুব ইজিলি।
কেমন কেমন মজা?
মজা, অনেক মজা।
<laughs> টাটা দিয়ে দাও।
টাটা।